একটা জিনিস আমি খেয়াল করেন আপনারা হয়তো দশজন আছেন এখানে দশজনের মধ্যে ধরেন যে আটজন হচ্ছে আলেম বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দুজন হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ড এর তখন ওই দুজন ব্যাকগ্রাউন্ডকে কেরাম ইমামতের দায়িত্ব দিবেন না দিবেন কি নামাজির ইমামতের দায়িত্ব দিবেন কেন দিবেন না কারণ তারা খুব ভালো করেই জানেন এটা অনেক সমস্যা হতে পারে দিলাম ভুল হতে পারে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা তার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি সামনে আছেন তাই তো দেখেন মসজিদের ইমামতির দায়িত্বের ক্ষেত্রে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষকে কিন্তু অতটা প্রায়োরিটি দিব না স্বাভাবিক যত ভালোই তেলাবাদ আপনি করেন না কেন যত ভালোই আপনি মানে কোরআনের হিপস করেন না কেন দেখা যাবে যে না সেখানে ওলা ব্যাকগ্রাম তৈরিকেই প্রাধান্য দেওয়া হবে এটা দেওয়াই উচিত এটাই স্বাভাবিক এটাই হবে কিন্তু আমার একটা প্রশ্ন আছে মসজিদ মাদ্রাসা রসমা ব্যান্ডেল প্যান্ডেল লেকচারের এই মানে ডায়াসগুলো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে অতটা প্রায়োরিটি দিচ্ছি না সঙ্গত কারণে দিচ্ছি না কিন্তু আবার রাষ্ট্রের অনেক বড় বড় সেক্টর যেগুলো রাষ্ট্রের সবচেয়ে বড় বড় ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল মেডিকেল সেক্টর ফর এক্সাম্পল ফাইন্যান্স গার্মেন্টস সেক্টর ইকোনমিক সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষা শিক্ষা সিস্টেম শিক্ষা কমিশন এমপি মিনিস্টার্স এবং পার্লামেন্ট এই সমস্ত সেক্টরে আমরা জেনারেলদের হাতে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত ঘুমাচ্ছি তাই না বিষয়টা অথচ রাষ্ট্রের এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট সেক্টর তাহলে এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে যে কেন আমরা দিন শিখে ওইসব সেক্টরগুলোতে যাব না আর যদি এই সেক্টরগুলো জেনারেল ভাইদেরকে ডিল করতে হয় তাহলে কেন তাদেরকে দিন শেখাবো না আমার প্রশ্ন নাই যেহেতু আমি তাকে ইমামতির দায়িত্ব দেওয়ার জন্য মুনাসিব মনে করছি না তাহলে কিভাবে আমি তাকে রাষ্ট্রের দায়িত্ব দিলাম আমাকে উত্তর দেন আমি তাকে একজন একটা মাদ্রাসার মত আমি বানাবোই না কখনো কারণ তার সে যোগ্যতা নাই আমি তাকে ইমামতির দায়িত্ব কখনোই দিব না কারণ তার সে যোগ্যতা নাই বলে আমি মনে করি তাহলে কিভাবে আমি আমার পুরো দেশের ইকোনমিক সিস্টেমের দায়িত্ব এই আট দশ জন বিশ জন একশো জন জেনারেল মানুষকে দিয়ে দিলাম কোনো প্রতিবাদ করলাম না কিছু বললাম না বা আমি আমরা সেখানে যাওয়ার চেষ্টাও করলাম না বা ওখানে যারা আছে তাদেরকে আমরা ইসলাম শেখানোর চেষ্টা করলাম না বা ওই রাষ্ট্র যারা চালায় এমপি মন্ত্রীরা পার্লামেন্টে যারা বসে আছে রাষ্ট্র তো এরা চালায় না তাদের তাদের নিচে আরো অনেক মানুষ আছে উপরে অনেক মানুষ আছে ডানে অনেকে আছে বামে অনেকে আছে আবার যারা গার্মেন্টস আছে যারা এখানকার মানে আমরা বলি না চাপ সংস্থা তারা আছে বিভিন্ন এনজিও আছে অ্যাসোসিয়েশন আছে তো এই সবাই মিলে তারা রাষ্ট্রকে ডিল করে তারা তাদের সংখ্যা নিশ্চয়ই কয়েক কোটি তো হবেই তাদেরকে তাদের উপর আমরা পুরো দেশের দায়িত্ব কিভাবে ছেড়ে দিলাম এটা আমার প্রশ্ন যেখানে আমি একটা মসজিদের দায়িত্ব তাকে দিতে চাচ্ছি না বা দেয়ার মতো সে যোগ্য না এবং দেওয়াটা মুনাসিবও না তাহলে সমাধান সমাধান কি এখানে একটা হচ্ছে আমাদের দুটা ওই পঁচিশ পার্সেন্ট মানুষকেই শুধু মসজিদ মাদ্রাসা এবং বক্ত সব জায়গায় সীমাবদ্ধ না রেখে আস্তে আস্তে গ্রাজুয়ালি শিক্ষা কমিশনে শিক্ষা ডিপার্টমেন্টে সংস্কৃত সাংস্কৃতিক ডিপার্টমেন্টে ইকোনমিক্স এই এই ইকোনমিক্সের ওয়ার্ল্ডে এবং সবচেয়ে বড় কথা ওই পলিটিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপ্রোচ করতে হবে তাহলে দেখা যাবে ইনশাল্লাহ একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্রের দিকে আমরা যেতে পারছি অথবা অথবা এই সেকশনে যে মানুষগুলো আছে তাদেরকে মহবতের সাথে কাছে ডেকে বা তাদের কাছে দিনকে সহজলভ্য করে এমনভাবে তাদেরকে তৈরি করা যেন তারা ওই লেভেলে গেলে রাষ্ট্র যেন বিপথে না যায় ঠিক যেমন আমি মসজিদ সামলাতে পারছি সে যেন যোগ্যতা নিয়ে রাষ্ট্র সামলাতে পারে এই কাজটা কিন্তু আসলে আমার মনে হয় না খুব নরস গেলে কখনো হয়েছে বা আমাদেরকে একটা ফিকির আমরা করেছি আল্লাহ আমাদের তৌফিক দান করে না এখন রাস্তা হচ্ছে দুটো একটা হচ্ছে কে আপনার জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা এটা নিয়ে আমি কথা আর বলছি না মাদ্রাসা শিক্ষা নিয়ে জেনারেল শিক্ষা নিয়ে এখন আপনাদের সাথে কথা আর এটা হচ্ছে একটু একটু করা হবে হজম করতে হবে একটু হজম করতে হবে আর কি আমরা যখন দেখেন সময় আছে হাতে আমরা যখন জন্মগ্রহণ করেছি একটা সেক্যুনার পরিবারে আমাদের বেশিরভাগই ইসলামিক কোনো ফ্যামিলিতে হয়তো জন্ম নেয় নাই এমনই হয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হল আলাদা হিংসাব যারা জেনারেল লাইনের ছাত্র আর কি তারা কিন্তু বেশিরভাগই পরিবার পরিবারগুলো থেকে আসছে না আর কি তো পরিবার আমাদেরকে শিখিয়েছে ছোটবেলা থেকেই যে আহ নার্সারি ওয়ান টু থ্রি থেকে পড়াশোনা করতে হবে আস্তে আস্তে আমি কি করব। বৃত্তি পরীক্ষা দেবো এ দেন এ তারপরে আমি এসএসসি যাব এইচএসসি যাব অনার্স মাস্টার্স করে আমি অনার্স মাস্টার্সের আগে তো বিয়ে করা যাবে না হারাম তাই না হারাম করে দেওয়া হয়েছে নাকি সমাজ থেকে তারপরে চাকরি খুঁজবেন আপনি যুদ্ধা ক্ষয় করবেন আরো দুই তিন বছর কেউ কেউ বিসিএস ক্যাডার হবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ ডক্টর হবেন মানে জন্মের আগে পিঠে একটা সিল মারা হয় হয় বিএনপি না হলে আওয়ামী আর না হলে একটা সিল মারা হয় হয় ডাক্তার না ইঞ্জিনিয়ার তাই না এ তো স্বপ্ন অথবা সরকারি কোনো চাকরি পেতে হবে এইভাবে এই মেজাজে কিন্তু আপনাদেরকে আমাদেরকে গড়ে তোলা হয়েছে তো এইভাবেই চলছিল সবকিছু চলছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে এইভাবেই চলছে জেনারেল লাইনের পড়াশোনাগুলোর কথা বলছি আর এর আগের অবস্থা যদি এমন ছিল না আর ওই সময় জেনারেল লাইনে পড়াশোনার মধ্যেও ইসলামিক অনেক বিষয় ছিল তো আস্তে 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 বিভিন্ন সরকার এসে দেশে এটাকে সরিয়ে দিয়েছে এখন এই সিস্টেমের মধ্যে বুকে হাত দিয়ে বলেন তো ভাই যে আপনারা কত বছর পড়াশোনা করেছেন মিনিমাম বিশ বছর মিনিমাম বিশ বছর এবং প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আটটা দশটা করে বই পড়ানো হয়েছে আমাদেরকে পড়ানো হয়েছে এবং এই বইগুলোর মধ্যে বেসিক ইসলাম তো কখনো ছিলই না আমরা প্রাইমারি পাস করেছি ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি পাস করা বাংলাদেশের কোটি কোটি স্টুডেন্টকে যদি আপনি সুরা ফাতিহার তিলাওয়াত ধরেন তারা বলতে পারবেন এটা বাস্তবতা প্রাইমারি পাস করা ছেলে বাংলাদেশে হয়তো কয়েক কোটি হবে তাদেরকে যদি আপনি শুধুমাত্র কোন তেলাওয়ারটা ধরেন বিশুদ্ধ করে তাদের বেশিরভাগই পারবে না আমি চ্যালেঞ্জ করতেছি যারা পারবে তারা শিখেছে কোনো বক্তব্যে বা কোনো মাদ্রাসায় বা কোনো হুজুরের কাছে তারা ইনস্টিটিউশনালি শেখে নাই একাডেমিক্যালি শেখে নাই তাদের সিলেবাস এটা ছিল না এখনও নাই পরিবর্তিত বাংলাদেশেও নাই ভবিষ্যতে যারা সরকারে আসবে তারাও রাখবে কিনা আমরা জানি না অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি এবং ষোলো কোটি নাকি আমরা মুসলিম এটা নাকি ইসলামিক কান্ট্রি ইসলামিক কান্ট্রির শিক্ষা ব্যবস্থায় প্রাইমারি স্কুল পর্যন্ত আমার বাচ্চা কোরআন তেলাওয়াত শিখতে পারে আমরাও পারি নাই আমাদের বাবা মা আমাদেরকে শিখিয়েছেন কোন কওমি মাদ্রাসার আলেমের কাছে বা মক্তবে আগে পড়েছি আমরা মক্তবে তারপরে কওমি মাদ্রাসা যাওয়া আসা করতে করতে তেলাওয়াত শিখেছি ওটা স্কুলে আমরা শিখি নাই কোরআন বাদ দিয়ে সবই শিখেছি স্কুলে অল্প বাংলা ইংরেজি সমাজ বিজ্ঞান ধর্ম সবই এমনকি শারীরিক শিক্ষা আমার তো মনে আছে আমাদের প্রাইমারি স্কুলে তখন সঙ্গীত একটা সাবজেক্ট ছিল চারু কারু কলা একটা সাবজেক্ট ছিল তাহলে আমরা সব শিখছি ললিত কলা পর্যন্ত শেখানো হচ্ছে কিন্তু সেখানে কোরআন নাই মানে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার মৌলিক যে চাহিদাগুলো এর এর মধ্যে কোরআন স্থান পায় নাই না মানে কোরআন মুসলিমদের মৌলিক অধিকার নয় তারা এটাই বোঝাতে চাচ্ছে তা আমি বললাম না শুরুতে যে এই রাষ্ট্র শুধু পলিটিক্যালি সেকুলার রাষ্ট্র নয় বরং এটা এডুকেশনালিও এটা একটা সেকুলার রাষ্ট্র ইকোনমিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র শুধুমাত্র পলিটিক্যালি এটা একটা সেকুলার রাষ্ট্র নয় শিক্ষা ব্যবস্থায় এটা সেকুলার আচ্ছা এরপরে আপনি যদি এই প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদেরকেও বসান দেখবেন শিক্ষকরা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগ বেশিরভাগ তারা যাদের শিক্ষক হাই স্কুলে চলে যান আমরা হাই স্কুলে পড়েছিলাম ভাই মিনিমাম আটটা বই তো ছিল কাঁধে ওই ছোটবেলায় ব্যাগটা ঘাড়িয়ে ধরে ধরিয়ে দেওয়া হতো আটটা দশটা বই তারপরে খাতা থাকতো ডায়েরি থাকতো কোরআন থাকতো কি বলেন কায়দাটাও কি ছিল আম্মা পাড়াও কখনো ছিল একটা ধর্ম বই ছিল ইসলাম ধর্ম পরে পরে রেজিম এসে ওটাকে দিয়েছিল ইসলাম ও নৈতিক শিক্ষা তার কাছে মনে হচ্ছিল যে ইসলাম নৈতিক না নৈতিক যোগ করতে হবে না সে নৈতিক শব্দ যোগ করেছিল মনে আছে কিনা ভুলে গেছে আচ্ছা তো আমাদের ওই ব্যাগের মধ্যে কোরআন ছিল না এখন ছিল না তার মানে দেখেন ক্লাস সিক্স থেকে প্রাইমারি শেষ ক্লাস সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত আপনি কি এই পাঁচ ছয় বছরে ছয়টা সুরে মুখস্ত করছেন কিনা স্কুলে স্কুলে হাই স্কুলে পড়েছেন আর বাকি কি কি সাবজেক্ট পড়েছি এটা তো আপনারা জানেন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওখানে অ্যাড হয়ে গেছে পর্যায় আমাদের বাইদের মুখস্থ হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন আর কি ফ্লোরিন নিয়ন হ্যাঁ বলে গেছে এই তো মুখস্থ ছিল আমারও পদার্থবিজ্ঞানের যে আপনার কি সূত্রগুলো আছে একেবারে ইজি করে ডিএমসি পর্যন্ত সব মুখস্থ আমাদের হায়ার ম্যাথ কঠিন সাবজেক্ট ছিল না হায়ার ম্যাথের সব সূত্র আমাদের মুখস্থ চিকনিমিতি পরিমিতি সব গিলাসেস এদিকে বাংলা বই খুললে দেখা যায় বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র হ্যাঁ তারপরে আরো কত চন্দ্র সব চন্দ্রই আপনারা পড়েন সবাই পড়ছেন এটা তো এখানে আমাদের সময় তো একটা গদ্য ছিল মহানবী ওইটাও পরে উঠাই দেওয়া হলো ছিল কবিতা ওমর এ ফারুক তাজির ইসলামের ওইটা উঠাই দেওয়া হলো মাইনাস করতে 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 একেবারে প্রথমে দেখেন রাজনৈতিক পশ্চিম মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে মানে দেশ থেকে রাজনৈতিক অবস্থান থেকে ইসলাম মাইনাস তারপরে অর্থনীতির মধ্যে সুদ ঢুকাই দিল অর্থনীতির মধ্যে থেকে ইসলাম মাইনাস তারপরে সংস্কৃতির মধ্যে দিয়ে দিলো যে বিজাতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি পশ্চিমা সংস্কৃতি সংস্কৃতির মধ্যে থেকে ইসলাম মাইনাস এরপরে শিক্ষায় হাত দিল শিক্ষায় হাত দিয়ে আস্তে আস্তে মাইনাস করতে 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 এখন শরীর থেকে শরীরা এই জায়গায় নিয়ে আসছে আর কি আপনাদেরকে আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থা কোন দেশের যে দেশের নাইনটি পার্সেন্ট মানুষ নাকি মুসলিম মুসলিম বাই আমরা ইসলাম মানে পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি তো তাহলে ইসলামের হালতটা আমরা বুঝি বোঝার চেষ্টা করি কি অবস্থা চলছে মানে আমরা তো অনেক সময় মনে করি এটা একটু বোঝেন আমরা অনেক সময় মনে করি কি আমি আমার এই ভাই ওই ভাই ওই ভাই আমরা একটা কমিউনিটির মধ্যে আছি পুরো দেশটাই মনে হয় আমাদের মতো আসলে এই কেপটিভ ওয়ার্ল্ড থেকে বের হয়ে যখন আপনি সমাজে বের ডিল করতে যাবেন দেখবেন সমাজে রন্ধ্রে রন্ধ্রে জাহেলিয়াতের রূপ আছে। আমার ঘর থেকে বাইরে বের হন তারপর দেখেন সমাজটা কেমন। নওশীত থেকে বাইরে বের হন দেখেন সমাজটা কেমন। আপনি এই বড় বড় কর্পোরেট ওয়ার্ল্ড বলতে ঢুকে দেখেন কি পরিমাণ খেয়ানত আর দুর্নীতি। पॉलिटिकल জগতে ঢুকেন তাহলে বুঝবেন যে মানুষ কত খারাপ হতে পারে। কত জালেম হতে পারে। পেশশানের মধ্যে ঢুঁকেন তাহলে বুঝবেন কিভাবে মানুষ এত বড় বড় খলি হতে পারে। তো আমাদের ক্যাপচিপ চিন্তা বের হতে হবে আল্লাহ বাকে আমাদেরকে তফিক দান করে না এটা আপনারা পারবেন বিকজ আপনারা এই ওয়ার্ল্ড গুলো ডিল করেন যদি আপনি ইসলামিক জ্ঞানে আলোকিত হন তাহলে আপনাদের যেন সম্ভব ইচ্ছা তা আমরা দোয়া করি আল্লাহ বাকি তৌফিক দান করেন তো এটা গেল হাই স্কুল আচ্ছা হাই স্কুলে তো এ প্লাস তো সবাই অটো পাস নাকি না আচ্ছা এবার আসেন হাই স্কুলের এই সবগুলো বাচ্চাকে যদি আপনি একটা জায়গায় বসান তাদের 90% পারসেন্ট সুরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবেন তুমি চ্যালেঞ্জ করতেছ যারা পারবে তারা কোথায় শিখছে স্কুলে কলেজে না সরি স্কুলে শেখে নাই কলেজেও শেখে নাই শিখেছে হয়তো মক্তবে অথবা মাদ্রাসায় বা বাসায় কোনো টিচার রেখেছে বা তিন দিন তাপরে একটা সময় দিয়েছে এক চিল্লা দিয়েছে এক ভাই ওই চিল্লাতে শিখে স্কুল তাকে শেখাতে পারে নাই ব্যর্থ পুরো সিস্টেমই ব্যর্থ এবার এই এই হাই স্কুলের সব টিচারদেরকে বসান একটা জায়গায় তাদেরকে বলেন স্যার ম্যাডাম থেকে যে স্যার ও ম্যাডাম প্লিজ কাইন্ডলি রিসাইড অনলি সুরত সুরতুল ফাতিহা ফ্রম দ্য গ্লোরিয়াস কোরআন এতটুকু বলেন যে ভাই বা স্যার বা ম্যাডাম আপনি শুধু কোরআন থেকে সুরাতুল ফাতিহাটা আমাদেরকে বিশুদ্ধ করে তেলাওয়াত করে শোনান দেখেন আপনি এইটটি পার্সেন্ট টিচার পারে কিনা আই ডোন্ট থিঙ্ক সো আমি মনে করি না তারা এবং আমি এটা ভালো করে বলতে পারি পারবে না ইনশাআল্লাহ এরপর আরো উঁচুতে যান এরপর কোথায় ভর্তি হচ্ছে কলেজে কলেজে এইচএসসি দিবেন এইচএসসি পর্যায়ে পর্যন্ত এই সব ছেলে মেয়েদেরকে বোঝান বসান এই সব ছেলে মেয়ের এইচএসসির পর মানে এসএসসির পরে তাদের তো দুটো হাতের জায়গায় চারটা পাখা গজা যায় তখন তারা দেখবেন যে দেদার সে ফিল মিক্সিং দেদার সে জেনা দেদার সে মাদক দেদার সে মারামারি দেদার সে পলিটিক্স সবই করতেছে শুধুমাত্র ইসলামিক জ্ঞান অন্বেষণ করা বাদ দিয়ে ইল্লা মাশাআল্লাহ কিছু ভাইকে আল্লাহ হেদায়েত দেন তারা ফিরে ওই টিচারদেরকেও বসান সেম রেজাল্ট পাবেন আপনি তারপরে অনার্স লেভেলে যান সেম রেজাল্ট পাবেন বলে দেন অল্লাহি সেম রেজাল্ট পাবেন এরপর আপনি চলে যান মাস্টার্স লেভেলে একদম সেম সেম রেজাল্ট পাবেন তাহলে এই যে বিশ থেকে বাইশ বছর সময় শর্ত আমি শর্ট করলাম আর অনেক কথা ছিল বলতে চাইছিলাম এই যে বিশ বাইশ বছর আমাদেরকে যে পড়ানো হচ্ছে একেবারে প্লে গ্রুপ থেকে নিয়ে আমাদেরকে যে মাস্টার্স পর্যন্ত পড়ানো হচ্ছে আমার জীবনের যে বিশটা বাইশটা বছর এরা খেয়ে ফেললো এই বাইশটা বছর কি আমাকে শিক্ষামন্ত্রী ফিরাই দিবে এই বাইশটা বছর কি আমাকে শিক্ষা কমিশন ফিরাতে পারবে এই বাইশটা বছর কি আমাদের এই এমপি মন্ত্রীরা আমাদের আমার বাইশ বছর আপনার বাইশ আপনার বাইশ আপনার বাইশ পুরো ষোলো কোটি মানুষের মধ্যে পাঁচ ছয় কোটি তো স্টুডেন্ট ছিল সবার জীবন থেকে বিশটা করে বছর তারা খেয়ে ফেলছে মানে এক অনন্ত মহাকাল তারা খেয়ে ফেলল এবং সেই সময়গুলোর মধ্যে তারা আমাদেরকে কোরআন শিখতে দিল না আরবি ভাষাও শিখতে পারলাম না কোরআনের তাফসিদ তো দূরের কথা অনুবাদও শিখতে পারলাম না না হো সরফের বেসিক জ্ঞান শিখতে পারলাম না হাদিস তো দেওয়া তো বহু দূরের কথা হাদিসের মানে জাস্ট রিডিং পড়াটুকু আমি শিখতে পারলাম না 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 সিরাত শেখা তো শেখাই বহু দূর কি বাধ্য তাহলে যে বেসিক সাবজেক্টগুলো সেগুলো আমরা শিখতে পারলাম অথচ এই বেসিক বেসিক সাবজেক্ট সাবজেক্টগুলো না শিখলে কেউ আলেম হওয়া তো বহু দূরের কথা আলেম এলো হইতে পারবে না কি হতে পারবে না তালেবে ইলম হইতে পারবে না তার মানে কি হলো তার মানে হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষাকে বিধ্বংসী দেখাইছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের কোন দরকার নাই ইসলাম শিক্ষা মাদ্রাসা যাও ওই মসজিদে যাও ওই মক্তবে যাও বাসায় প্রাইভেট নিয়ে পড়ো আমাদের আমাদের এই লাখ লাখ স্কুলে লাখ লাখ কলেজে লাখ লাখ ইউনিভার্সিটির হাজার হাজার বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা বলতে আসবে না শিক্ষা আমরা যা বুঝি তাই তাহলে এটা কি কুফর না জানতো না তাহলে জ্ঞানের মূল উৎস আল্লাহ তো আল্লাহকে ডিনাই করে আল্লাহকে অস্বীকার করে যে শিক্ষা সিস্টেম চলেছে এটা কি ইমানের উপর চলেছে না কুফরের উপর আর শিক্ষার মধ্যে শিল্প আছে কুফুর আছে বুঝাতে পারলাম কিন্তু সেম ইকোনমিক্স নিয়ে যদি একদিন কথা বলি দেখবেন এখানে আল্লাহকে বাদ দিয়ে অর্থনীতি সাজানো হয়েছে আর রাজনীতি কথা বাদ ওটা পুরোটাই ডুবে আছে তাগুদের উপরে পুরোটাই তাগুদি সিস্টেম এই জন্য পঞ্চাশ বছর ষাট বছর কারণ আমি তো বললাম চ্যালেঞ্জ করলাম আরো পঞ্চাশ বছর সময় নেন আরো পঞ্চাশ বছর সময় নিয়ে এই সিস্টেমগুলো দিয়ে দেখেন ইসলাম কতটুকু কায়ে হয় সিরাজ ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে ওইটা অন্য আলোচনা এখন প্রিয় ভাইরা তাহলে এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহবুর আলমিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টার্স এফ বলে হেদায়ত দিয়েছে এইতো হয়তো কারো হেদায়তের মাধ্যম হচ্ছে তাবরিক জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোনো ধাক্কা হ্যাঁ কারো হয়তো কে একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক একজন একের স্রোতে হেদায়ত কিন্তু এসেছে অনেক আছে মাদকাসক্ত ছিল হেদায়ত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে

কারো আরো বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছে তাহলে আমাদের জীবনের কত হতে পারে বা সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো এই উম ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য বাক্য করতে না পারি তাহলে আমার যে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর বছর কাটিয়ে এসেছি সেম স্টাইলে যদি কাটাতে ওই তিনটা পরে তাহলে আমার মতো বোকা এবং মানুষ পৃথিবীতে আর কেউ নেই তাহলে বাকি সময়টুকু কাজে লাগে ইনশাল্লাহ কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের আগে লাস্ট কথা হচ্ছে এটা কাজে লাগাবো কিভাবে আর কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোন একজন বরেন্ড আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার দার্সে তার মাদ্রাসায় পরে থেকে ইসলাম শিখে যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে মোনাসিব পদ্ধতি কেন বললাম কারণ সালাফগন এইভাবেই দিন শিখেছে গোলামায় গ্রাম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পরে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন এল মানে তো শুধু লিখার পর না এল অনেক কিছু এল মানে আখলা এল মানে আমল এল মানে তাসকে অনেক কিছু এল মানে অন্তর্ভুক্ত শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে মুসা আল ইসলামকে আল্লাহ বললেন না তোমার চেয়ে গাড়ি মানুষ আছে তিনি তো নবী ছিলেন রাসুল ছিলেন সুফান আল্লাহ তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত যে একজন বরেণ্য আলেমকে খুঁজে বের করে তার সাথে মশোয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় সুর হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেতে হতো মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়ে কোথা থেকে পড়া শুরু করবেন যেহেতু আপনি এখনো তিলাওয়াতও জানেন না তাহলে তিলাওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো কেউ তিলাওয়াত জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিপস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাউসব থেকে শুরু করবেন আরবি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই বল আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে আছেন দেখা যাবে বেশিরভাগ কোরআনতে লাগতো এখন বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগ আরবি ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু পারবেন তাহলে তাদের কি সুরোধ তাদের জন্য আরও সুরত হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দির ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদদের সহমতে থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে অনলাইনের একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা এল শিখতে পারি ইনশাআল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ মাগরিবের পরে প্রশ্ন উত্তর পর্বে কিছু কথা হবে ইনশাআল্লাহ চার নাম্বার চার নম্বর হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামায় কেরামের সহমতে তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দু বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে সারিয়া গ্রাজুয়েশনের দিকে যাওয়া সারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমার কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা শুরু হতে পারে আরেকটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে গ্রামদের সহমত এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়ার থেকে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আগানো তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা শিফট হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশি বেশিরভাগের ক্ষেত্রে পসিবল হয় না আর একটা হলো ওলামায়ে গ্রামদের কোনো একজন অন্তত একজনকে ধরে রেখে তার সাথে নিষ্পত রেখে যাওয়া আসা করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকা এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানা মতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহরুল ফেসবুক বল জামা যেটার মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন অল্প কিছু জ্ঞান শিখতে পারেন অমুক একটা লেকচার দিচ্ছে ভাই আপনার লেকচার শুনে আমি এই কথা বলছেন ওই কথা বলছেন এগুলো জাস্ট বিচ্ছিন্ন একটা কাট অফ কাটিং কাটিং পিস আমরা এই যে আজকে যে লেকচারটা হলো এই লেকচারটা হয়তো পুরোটা অনলাইন আপনি কখনো পাবেনও না এমন হতে পারে হয়তো এখান থেকে কেউ একজন অল্প কিছু অংশ দিয়ে দিচ্ছে ওই অংশটুকু নিয়ে মানুষ ভাইরাল করে রেখে দেয় অথচ এখানে যারা অনেক আলোচনা হয়েছে এটা কিন্তু আর কেউ বুঝতে পারলো না জানতে পারলো না একইভাবে যারা এই ফেসবুকিং করে আর ইউটিউবিং করে তাদের বেশিরভাগ কিন্তু দিনের জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে নাই তাই তাদের ম্যাক্সিমামই জানে না কোন অংশটুকু প্রচার করতে হবে আর কোনটা প্রচার করতে হবে না এই কারণে তারা এমন এমন অংশ প্রচার করে যেটার প্রচার করলে ওদের কাছে মনে হয় ভিউজ বেশি হবে ওই ভিউজের ধান্দায় গিয়ে তারা সমাজে ফিতনা ছড়ায় দেয় আর একটা বিতর্কিত বক্তব্য কারো চলে গেলে আমাদের তো একটা দায়িত্ব আছে বিতর্কিত বক্তব্য আসলে আমাকে আমার কাউন্টার দেওয়াই লাগবে তখন বিভিন্ন আলেম আবার বসে বসে কাউন্টার দেওয়া শুরু করবে আবার ওই কাউন্টার পিস গুলোকে নিয়ে তারা আবার রিল তৈরি করবে কীপ তৈরি করবে করে আবার কাউন্টার ভিডিও দিবে এই চলতে থাকবে ভুল আলোচনা থেকে জাতি বঞ্চিত হয়ে যাবে